ভাই আপনি ভয় পান ভাই, ভয় পান ভাই, যান না,
ভাই যাই না, ভাই ভাই যাই না, ভাই যাই না, যাই না, যাই না, যাই না, যাই না, যাই না।
বাপরে, কি এ ভাই, কি আশ্চর্য কথা,
চলেন চলেন আমরা যাই, চলেন তো আমাদের
চলো তো সবাই একসাথে যাবো,
সবাই একসাথে যাচ্ছে, চলো তো কি হচ্ছে দেখি।
চলেন।
এখানে ছিল, এখানে ছিল।
তো চলো, রাত তো অনেক হয়ে গেছে, এদিক দিয়ে যাওয়াটা ঠিক হচ্ছে না ভাই।
ভাই শোনেন ভাই, এই এই রাস্তা হেভি ডেঞ্জারাস ভাই, এখানে এখানে খুবই
তো আসলেই
আপনি বাইরে যাবেন কিভাবে?
ডেঞ্জারাস।
আরে রাত তো অনেক হয়ে গেছে, এই সময় এই রাস্তাতে যাওয়াটা আমার তো একটু ভয় লাগতেছে।
আপনি এখানে এখানে ভয় মানে যে দেখেন জঙ্গলগুলো দেখেন, দেখো এখানে জঙ্গলগুলো দেখছো, হ্যাঁ দেখছো?
প্রচন্ড কঠিন একটা জঙ্গল, এই তো এই রাস্তা দিয়ে আসা আমাদের ভুল হয়ে গেল। আজকে রাত অনেক হয়ে গেছে, এটা তো খুবই,
আজকে ভাই এই আজ পর্যন্ত এই এই জায়গাতে যাই গেছে, তাই সামনে এখানে রাস্তা সামনে দেয়।
হ্যাঁ আমি তো এটাই জানি, এবং এখানে অশরীরী কিছু আছে, এই জিনিসটা আমি তো খুব ভয় পাচ্ছি, আমার ভিতরে কিন্তু ভয় কাজ করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু এই তো মারাত্মক
দেখো দেখো এই এই গাছটা দেখো,
উপরে আবার কি, এটা কি ঝুলে আছে?
অবস্থা, অনেক রাত, আর এই ধরনের গাছ হলে যে কি যেন একটা
মনে হচ্ছে আরে আল্লাহ, হ্যাঁ
গলার দড়ি দিছে নাকি?
মনে হয় এই ধরনের কিছু হতে পারে, এই ধরনের কিছু হতে পারে।
হতে পারে, দূষিত আত্মা টাত্মা হতে পারে, ঘুরে বেড়াচ্ছে।
আল্লাহু আকবার, খুব সাবধান ভাই, আল্লাহু আকবার। দোয়া পড়তে পড়তে একটু সামনে যাই।
এই যে এই যে এই এগুলো দেখো, এগুলো দেখো, পুরা জঙ্গল।
খুবই সাংঘাতিক গাছ এগুলো, কি জঙ্গল রে ভাই, এ তো গহীন জঙ্গল, এ তো কিছু দেখা যায় না,
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, এই যে দেখো, দেখছো?
প্রচন্ড ভয়ঙ্কর,
হ্যাঁ
ভয়ঙ্কর তো, কঠিন ভয়ঙ্কর অবস্থা।
খালি জঙ্গল আর জঙ্গল।
আরে বাপ রে,
এই সামনে কিছু একটা দেখা যাচ্ছে, মারুফ।
হ্যাঁ
ইন্না লিল্লাহ,
আল্লাহু আকবার, দেখো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সামনে কি এটা?
ইন্না লিল্লাহ।
সামনেটা কি,
এ কি, এ
দেখছি ভাই।
দেখো কি ওটা
কি এটা?
ইন্না লিল্লাহ।
দেখা যাচ্ছে?
হ্যাঁ ভাই, ব্লার হয়ে
হ্যাঁ হ্যাঁ
আমি একটু যাই তো
যাচ্ছে, বাট দেখা যাচ্ছে ভাই।
দেখা যাচ্ছে।
ভাই, আমি একটু যাই।
হ্যাঁ।
না না ভাই যাই না, যাই না ভাই, ভাই ভাই
না আমি একটু যাই।
ভাই ভাই যাই না, ভাই ভাই যাই না, ভাই যাই না, যাই না, যাই না, যাই না,
আপনি ভয় পান ভাই, ভয় পান ভাই, যান না,
বাপরে, কি এ ভাই, কি আশ্চর্য কথা,
যাই না, যাই না।
চলেন চলেন আমরা যাই, চলেন তো আমাদের
চলো তো সবাই একসাথে যাবো, একসাথে যাবো।
সবাই একসাথে যাই তো, চলো তো কি হচ্ছে দেখি। ধরবো, চলেন চলো তো কি হচ্ছে।
এই নড়িচ্ছে, নড়িচ্ছে ভাই, ভাই নড়িচ্ছে, ভাই ওটা নড়িচ্ছে।
এই দাঁড়া দাঁড়া, এই এদিকে এই ব্যাক করো, ব্যাক করো।
ওই যে এই যে কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
ভাই দেখেন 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 দেখেন, ওখানে কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
এই হারে যাচ্ছে এই এই চলে যাচ্ছে, এই আস্তে আস্তে চলেন তো,
এই দেখেন দেখেন
প্রচন্ড ভয়ঙ্কর, প্রচন্ড ভয়ঙ্কর।
চলেন চলেন দেখি, চলেন দেখি। এই
নড়িচ্ছে, নড়িচ্ছে ওখানে, নড়িচ্ছে।
ওই কিছু একটা করবে ওখানে মনে হয়
মনে হচ্ছে এই ওদিক দিয়ে গেলে আমাদের এক নিশ্চিত কোনো ক্ষতি হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসেন আস্তে আস্তে আসবেন, কোনো সাউন্ড করেন না, কেউ কোনো কথা বলবেন না, একদম চুপচাপ।
খুব ভয়ঙ্কর ভাই, খুব সাবধান।
ওকে আমরা বিরক্ত করবো না, ঠিক আছে?
ওকে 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 ভাই, ওকে সাবধান।
আস্তে আস্তে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঘুরে যাচ্ছে,
ভাই পালান ভাই, ভাই আগে আসেন ভাই।
সরে আসো, একটু সরে আসেন, একটু সরে আসেন, একটু সরে আসেন।
এই অ্যাটাক করতে পারে।
আমাদের রাস্তা কিন্তু ব্লক করে দিচ্ছে।
হ্যাঁ, মাঝ রাস্তা তো দাঁড়া, যাওয়া মুশকিল তো।
একদম চুপ চুপ, একদম চুপ, কেউ কোনো সাউন্ড করবেন না।
আরে
চল যাচ্ছে, ওই চল যাচ্ছে, কোথায় যেন যাচ্ছে, কোথায় যেন যাচ্ছে।
অ্যাক্টিভিটিসটা দেখি দর্শক, দেখেন কেমন করতেছে, দেখেন এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন কি এটা, এটা কি, এটা বোঝা যাচ্ছে না কি ওটা।
আশ্চর্য কথা, কিছু বোঝা যাচ্ছে না।
ওই কেউ হয়তো বা গলা ধরে দিয়েছে, তার আত্মা ফাত্মা এভাবে মানে পটা মানুষকে ইয়া করে।
হ্যাঁ আল্লাহু আকবার ভাই, দেখছেন স্পষ্ট দেখা যাচ্ছে না?
আল্লাহু আকবার। হ্যাঁ, কোনো আত্মা মনে হচ্ছে, কোনো আত্মা অশরীরী এরকম
তুমি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখা যায় ভাই, দেখা যায়, স্পষ্ট দেখা যায়
কিছু একটা।
তুমি দেখো ওর ওর কাছাকাছি গেলে কিন্তু তোমার মাথা প্রচন্ড ভারী শুরু হয়ে যাবে, তুমি কিন্তু খেয়াল করবা।
ভাই। হ্যাঁ ভাই, মাথা অনেকটা অনেকটাই ভারী হয়ে থাকে।
আমার তো গা ছমছম করতেছে ভাই।
আমার গায়ের ভাই, আমার কিন্তু কাটা গায়ে কাটা।
আপনি সব পুরা শরীর ঘামে গেছে, আপনি কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেমন করছে দেখেন।
কই গেল?
এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল,
এই যাচ্ছিল, এই যাচ্ছিল,
এই চলে গেছে।
এখানে ছিল না,
হ্যাঁ এখানে ছিল,
সাইড সাইডে সাইডে দেখেন দিদি।
এই এই জঙ্গলের মধ্যে চলে গেছে তাহলে।
চলে গেল চলে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর।
এই পিছে দেখেন, পিছে নাই তো আবার।
এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল।
না আমার মনে হয় রাস্তা দিয়ে সোজা দৌড় দিল তো ভাই, রাস্তা দিয়ে সোজা দৌড় দিছে।
চলেন তো কাছে ধরবো কাছে, চলেন
সামনে চলেন, হুম এই দিক দিয়ে
সামনে গেছে। দাঁড়াও
সম্ভব,
দৌড় দিছে।
দাঁড়াও, মিটারটা চেক করি, দাঁড়াও, মিটার
চলেন তো সামনে,
সামনে কোনো নির্দিষ্ট জায়গা আছে ভাই?
মিটার চেক করি, মিটার চেক করি, দাঁড়াও,
সামনে কাছে ধরবো কাছে।
বাপ রে ভাই ভাই,
মিটার চেক করি। এই এই যে দেখো, এখানে অলরেডি সিগন্যাল দিচ্ছে, দেখো এখানে আছে, এখানে কোথায় জানো, এখানে মিশে গেছে।
এখানে আছে, এখানে আছে, কোথাও যেন হারায়, উপরে আছে নাকি দেখেন তো ভাই।
আল্লাহু আকবার, ডেঞ্জারাস অবস্থা।
গাছ খুবই সাংঘাতিক, এই যে এই বনের মধ্যে, এর মধ্যে ঢুকে গেছে।
আল্লাহু আকবার, দেখো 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 দেখো, আল্লাহু আকবার।
রে বাপ রে, এই মেশিনের সিগন্যাল দিচ্ছে তো। এই রে সেফ জোনে নাই তো আমরা, বিপদ।
ভাই এখানে থাকা যাবে না ভাই, আমরা এখান থেকে চলে যাই, চলে যাই।
এই চলো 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 চলো, এই কি হাই বিপদ, কঠিন বিপদ। এই আমাকে ভয় করতেছে ভাই, আমাকে নিয়ে যান ভাই।
ভাই দেখেন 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 দেখেন, মিটার দেখেন, রেড সিগন্যাল দিতে আছে।
এই সর্বনাশ, এখানেই আছে ভাই, এখানে দাঁড়িয়ে করা যাবে না তো, এখানেই আছে তো, এখানেই আছে।
এটা দেরি করা যাবে না, চলেন।
পালা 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 পালা, খুব দ্রুত এই তুমি চলে আসো, দেরি করো না, তুমি চলে আসো।
ওক রেখে আসেন, ওক রেখে আসেন, ওকে নিয়ে আসেন।
এই তুমি চলো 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 চলো, সাবধান, খুব সাবধান।
চলেন চলেন চলেন,
চলো চলো চলো।
এই সর্বনাশ করছে, এ কি আল্লাহ আকবার, আল্লাহ।
আমাদের কিছু ধাওয়া করেছে, আমাদের কিছু একটা হয়ে গেছে।
আমাদের সাথে সাথে আসছে মনে হয়, আমার মাথা ভারী হয়ে যাচ্ছে,
দেখো এখানে তিন পয়েন্ট থ্রি সিক্স।
এ এখানে আছে,
আল্লাহু আকবার,
এদিকে দেখেন ভাই।
এ আশেপাশে আছে ভাই। কি আল্লাহ, এখানেই কোথাও আছে, আমি নিশ্চিত এখানেই আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজকে তো
গা ছমছম করতেছে, কি একটা প্রচন্ড মাথা ভারী, প্রচন্ড ঘেমে গেছি ভাই, আশ্চর্য কথা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাথা পুরাই ভারী হয়ে গেছে। কি একটা
সাবধানে, সাবধানে, আমরা প্রচন্ড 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 কি শব্দ না
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ ভাই,
তুই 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 দৌড় মারলি কেন
হ্যাঁ
ইন্না লিল্লাহ ভাই।
রাকিব?
কি জানি সাইড দিয়ে গেল ভাই আমার।
এই কি যেন শব্দ হলো তো, এদিকে জোরে একটা শব্দ হলো তো।
তোর সাইড দিক দেখ।
হ্যাঁ ভাই,
হে আল্লাহ,
ধাক্কা দিস নাকি?
না ভাই আমার একদম সাইড দিয়ে।
তোর সাইড দিক দিয়ে কিছু
বেশ
হ্যাঁ
তোমার তো গা বাঁধা আছে, তোমার তো কিছু হবে না তো।
আল্লাহু আকবার, আল্লাহ
হ্যাঁ, না না আমার সাইড দিয়ে গেছে একদম।
শব্দ হচ্ছিল তো, ধাম্ম কেউ ভয় পেয়ে গেছে না
হে আল্লাহ, এখানে আছে, চলে।
এই এখন সিগন্যাল দিচ্ছে ভাই, এখানে থাকবো না।
এখানে।
সুপ্রিয় দর্শক, দর্শক আজকে আজকের মতো আমরা ভিডিওটা শেষ করছি, কারণ এখানে কন্টিনিউ
ভাই এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না,
খুব অত্যাচার হচ্ছে।
করা সম্ভব হচ্ছে না, কারণ এখানে আমরা অনেকে আছি। আমরা আজকে, কারণ আমরা জানি এই জঙ্গলে যতবার আসি ততবারই একটা একটা সমস্যা হয়, এই জন্য আজকে আমরা চার পাঁচজন আসছি। কিন্তু তারপরেও আজকে কিন্তু একটা আমাদের সঙ্গে অন্যরকম ঘটনা ঘটে গেছে। আমরা খুবই টায়ার্ড আজকে, কেন আর থাকতে পারবো না।
আর থাকতে পারতেছি না ভাই, খুবই আতঙ্কগ্রস্ত।
আজকের মতো শেষ করছি। পরবর্তী এপিসোড দেখার জন্য ধন্যবাদ। না থামা হয়নি, ভুল হয়েছে।
এখানে এখানে।
পরবর্তী এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, করুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।